হে জয় গুরু পাবলিক, চলে এসেছি আমি রিও, আর ভাই বলে তো রিও ভাই। আর আজকের আমাদের আলোচ্য বিষয় All about বাঙালির সব থেকে বড় উৎসব, যার কোনো পরিচয়ের দরকার নেই, আর সেটা হলো দুর্গাপুজো, বাঙালির দুর্গাপুজো। তো ধৈর্য ধরে বসো আর দেখো মাইক্রোস্কোপিক লেভেলে বিশ্লেষণ। কিন্তু তার আগে ইন্ট্রোটা লাগাই।
সায়নী লাগাও।
এ মদনা, কোথায় গেলি রে? এই তো দাদা, বন্ধুকে ক্যাপ লাগাচ্ছি। ওসব ফালতু কাজ ছেড়ে ইন্ট্রোটা লাগা রে। কিন্তু সায়নী লাগাবে বললো যে। এই চুপ, কলকাতা পুলিশ আসবে। হ্যাঁ, পুজো পুজো Durga Puja. তুমি যদি মনে প্রাণে সত্যিকারের বাঙালি হয়ে থাকো, তাহলে Durga পুজো তোমার কাছে একটা পুজো নয়, একটা ইমোশন। আর এটা এমন একটা ইমোশন যে পুজোর এক মাস আগে থাকতেই প্রত্যেকটা বাঙালির মাথায় এই ইমোশন কিলবিল পান্ডের মতো ড্যান্স করতে থাকে। তো প্রথমেই যে বিষয়টার উপর হ্যালোজেন ফোকাস করব, হ্যাঁ ঠিকই শুনেছ, হ্যালোজেন। ওসব আলোকপাত টালোকপাত করে কিছু হবে না। আফটার অল এটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কথা। আমারই भी कोई ইজ্জত হ্যায় বাবু মশাই।
अच्छा, हमको सिखा रिया है।
তো প্রথমেই হ্যালোজেন মারছি পুজোর শপিং এ।
ওই টপটা কত দাম?
বৌদি যা নেবেন 250 টাকা।
100 দেবো।
বৌদি 500-র মাল 250 দিচ্ছি, এটা কি কম ডিসকাউন্ট নাকি? হ্যাঁ
না না, 100-র বেশি দেবো না, দিতে হলে দাও, নাহলে অনেক দোকান আছে এখানে।
আরে বৌদি বৌদি দাঁড়ান দাঁড়ান, 170 দিন আর নিয়ে যান।
100-র বেশি আমি দেবই না।
একটু বাড়ান বৌদি, লস হয়ে যাবে নাহলে।
শেষ অফার 110 টাকা।
বৌদি 115 করুন, নাহলে একদম লস হয়ে যাবে। 115 দিন আর নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তাও ভালো করে প্যাকিং করে দেবে কিন্তু, আর সাইজটা দেখে নেবে, সাইজ কত আছে।
পুজোর শপিং এমন একটা জিনিস যেটা মেয়েদের সাথে কোনো দিনও করতে যেতে নেই। আর বিশেষ করে আমার মতো যারা বিবাহিত পুরুষ আছো, তারা জিনিসটা ভালো রিলেট করতে পারবে। সত্যি বলছি ভাই, ভয়তে বিচির গুলি মাথায় উঠে যায়, এই না দোকানদার কেলিয়ে দেয়। আর জামা কাপড় চয়েস করা তো মেয়েদের কাছে পৃথিবীর কঠিনতম কাজ। এরা মোটামুটি 30 থেকে 40টা দোকান ঘুরে দেখবে, 500টার মতো ড্রেস বাছবে, তারপর শেষমেশ আগে কোনো একটা দোকানে দেখে পছন্দ করে আসা কোনো একটা ড্রেস সে নেবে বলে ঠিক করে, আর সেই দোকানে গিয়ে সেই পছন্দ করা ড্রেসটা বের করে কিনবে। আর সেই সময় মেয়েটির পিছনে কুকুরের মতো ঘুরতে থাকা তার বর বা বয়ফ্রেন্ডের মনে একটাই প্রশ্ন বাজতে থাকবে, আবে ইয়ে খরিদনা থা তো পেহলে কিউ নেই খরিদা। কিন্তু বলার সাহস কারোর হয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এবার একটু পুজোর প্ল্যানিং এর দিকে হ্যালোজেন মারি।
এই ক্যাটাগরিতে আবার দুটো ভাগ আছে, সিঙ্গেলদের পুজোর প্ল্যানিং ভার্সেস মিঙ্গেলদের পুজোর প্ল্যানিং। আগে আসি সিঙ্গেলদের কাছে। ভাই কোথায় আছিস? এই তো রে বাড়িতে। আরে তাড়াতাড়ি ক্লাবে আয়, আমিও যাচ্ছি এক্ষুনি। একটু পরে যাচ্ছি, তোরা বস। আরে বেশি দেরি করিস না, আজ মহালয়া, মাতাল পক্ষ পড়ে গেছে, মদ খেতে হবে। এই হ্যাঁ ভুলেই গিয়েছিলাম, তুই আজকে 4টা কিনে রাখ, আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে মদ কিনতে যাবো, একেবারে এক পেটি 750 তুলে নেবো।
গাড়ি স্টার্ট কর।
সিঙ্গেলদের পুজো মানেই মাল, কিন্তু এই মাল সেই মাল নয় যেই মালের কথা তুমি মাল খেতে খেতে ভাবছো। বাই the way, এই পোলাপানগুলো এত মাল খেতে পারে, এত মাল খেতে পারে যে দোকানদারও কনফিউজ হয়ে যায় যে এদের পেট না শিয়ালদা স্টেশনের সাবওয়ে। মাল ঢুকুম তো ঢুকুম, জায়গা আর ফুরায় নাই।
যা দেবেন হুকুট করে ঢুকে যাবে, বলে যা।
আর মিঙ্গেল বা বিবাহিতদের নিয়ে কি আর বলবো, গার্লফ্রেন্ড বা বউয়ের পেছনে পেছনে ঘুরতে ঘুরতে আর ছবি তুলতে তুলতে 4টে দিন যে কখন কেটে যায় বোঝা যায় না। কিন্তু এদের বউ বা গার্লফ্রেন্ডদের ঘোরা বা ছবি তোলা কোনোটাই শেষ হতে চায় না। আর এই সময় মেয়েদের ন্যাকামো শেষ থাকে না ভাই, মোটামুটি 10,000-এর মতো ছবি তুলবে, কিন্তু তার মধ্যে পছন্দ হবে মাত্র 10 থেকে 15টা।
ও, তার মানে বুঝি আমি ন্যাকামি করি?
হ্যাঁ, জয় মা যোগমায়া মায়াপুরী অলকা নির্মলা শান্তি শান্তি শান্তি। এবার হ্যালোজেনটা ঘোরাই প্যান্ডেল হপিং এ। কলকাতায় যারা ঠাকুর দেখতে যাও তারা আমার চোখে পৃথিবীর সব থেকে সাহসী মানুষ, কারণ ওই হাজার জনের পেছনে লাইন দিয়ে ভিড়ের গুঁতোগুঁতি সয়ে লোকের বগলের গন্ধ শুঁকে ঠাকুর দেখতে গেলে সাহস লাগে ভাই। গেল বছর আমার একটা বন্ধু রাম মন্দিরের প্যান্ডেল দেখতে গেছিল, ঢুকেছে রাত 12টা, বেরিয়েছে সকাল 7টা। ঢুকে বুঝতে পারছে না এগোতে পারবে না পেছোতে পারবে, খালি পাঁদের আর বগলের গন্ধ শুঁকতে হবে। আর পুজোয় যারা ভিড়কে মেনটেন করে তারা হলো পুজো ভলেন্টিয়ার। এই ভলেন্টিয়ার শালা মহা হারামি জাত, এরাই বড় হয়ে পলিটিশিয়ান আর গুন্ডা হয়। না তুমি প্যান্ডেলের লাইনে দাঁড়িয়ে একটা ছবি তুলবে, এখানে ছবি তোলা যাবে না, এখানে ছবি তোলা যাবে না। হ্যাঁ, তুমি প্যান্ডেলের ভিতরে গিয়ে দাঁড়িয়ে একটু ঠাকুর দেখবে, একটু ডেকোরেশন দেখবে, এই এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, এই এখানে ঠাকুরের সাথে ছবি তোলা যাবে না, কোনো জিনিসে হাত দেওয়া যাবে না। আর কোনো ঝিঙ্কু মামুনি দেখলে এতে ঝিঙ্কু তো একেবারে ঝিঙ্কু নাকর করে ওঠে। তুমি 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছো লাইনে ঠাকুর দেখবে বলে, আর কোনো ঝিঙ্কু মামুনি এদেরকে তো এরা গার্ড দিয়ে একেবারে ভেতরে নিয়ে যাবে। সালা লুইচা বান্দর কোথাকার।
अबे साले तभी।
কিন্তু যতই যাই হোক ভাই, Durga Puja is Durga Puja. আর বাঙালির কাছে দুর্গাপুজো একটা আবেগ, এমন একটা আবেগ যেটা ভাষায় প্রকাশ করা যায় না। অনেক পুরনো বন্ধুদের সাথে এই সময় দেখা হয়, কত প্রিয়জনদের সাথে দেখা হয়, ঘুরতে যাওয়া, বন্ধুদের সাথে আড্ডা মারা, হইচই, সারাদিন ধরে সারা রাত ঘোরা, এইভাবেই 4 দিন কোথা দিয়ে কেটে যায় বোঝা যায় না। চলো সবাই দুর্গাপুজো ভালো করে কাটাও, বন্ধুদের সাথে আনন্দ করো, ভালো থাকো, সুস্থ থাকো। আর সবাইকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। আজ আসি, টাটা।